আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির মিটার_রিডার কাম ম্যাসেঞ্জার পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় তেরো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল পঞ্চাশ মিনিট এবং পূর্ণ নম্বর ছিল পঞ্চাশ। এখন আমরা এই পদের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। এক নম্বর, আধুনিক অলিম্পিকের জনক কে? উত্তর হচ্ছে খ, প্যারেস দ্য কুইলার। দুই, নোবেল পুরস্কার দেয়া শুরু হয় কখন থেকে? উত্তর হচ্ছে ক, উনিশশো এক সাল থেকে। তিন, বাংলাদেশের বর্তমান জিডিপি কত বিলিয়ন ডলার? উত্তর হচ্ছে খ, চারশো ষাট দশমিক দুই। চার, চীনের মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে খ, ইউয়ান। পাঁচ, ব্রিটিশ শাসনামলে কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? উত্তর হচ্ছে ঘ, উনিশশো পাঁচ। ছয়, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কতটি? কত? উত্তর হচ্ছে গ, পঁচিশ। সাত, স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? উত্তর হচ্ছে খ, শহীদ মিনার। আট, অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় কত সালে? উত্তর হচ্ছে গ, আঠারোশো বাহাত্তর। নয়, বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? উত্তর হচ্ছে গ, সুপ্রিম কোর্ট। এরপর রয়েছে দশ নম্বর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে? উত্তর হচ্ছে গ, চারটি। এগারো, বাসীন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কি হবে? উত্তর হচ্ছে খ, অববাহিকা। এরপর রয়েছে বারো, দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে গ, সিন্ধু হিন্দোল। তেরো, শীতকর শীতকর শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে গ, চন্দ্র। চোদ্দ, নিচের কোন শব্দটি লিঙ্গান্তর হয় না? উত্তর হচ্ছে ক, ঢাকি। পনেরো, উচাটন শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, প্রশান্ত। ষোলো, পয়স্বিনী শব্দটির সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, গরু। এরপর আছে সতেরো, কনসোল এর বাংলা পরিভাষা কোনটি? উত্তর হচ্ছে খ, বাণিজ্য দূত। আঠারো, তুমি কি কেবলই ছবি এই বাক্যটি কোন পদ? উত্তর হচ্ছে ক, অব্যয়। উনিশ নম্বর, কোনটি ইংরেজি শব্দ নয়? উত্তর হচ্ছে, এখানে আপনারা সঠিক উত্তরটি দেখে নিন। বিশ নম্বর, ওসি শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে ঘ, অভিভাবক। একুশ, the antonym of the word callous is, উত্তর হচ্ছে এ, এটি হচ্ছে অ্যান্টোনিম।
বাইশ, which one is abstract noun? উত্তর হচ্ছে গ ম্যানুড। তেইশ নম্বর, the synonym of the word dastard is? উত্তর হচ্ছে ঘ কাওয়ার্ড। চব্বিশ, অ্যানিহিলেট মিন্স? উত্তর হচ্ছে ক ডিস্ট্রয়। পঁচিশ, he behaves as if he dash a king? উত্তর হচ্ছে গ ওয়ার। ছাব্বিশ, which one is correct spelling? উত্তর হচ্ছে খ প্লে রাইট। এরপরে সাত সাতাশ নম্বর, he did it dash here did is? উত্তর হচ্ছে খ কমন ভার্ব। আঠাশ নম্বর, what is the antonym of the word জেন্টালের antonym হচ্ছে ঘ রুড। এরপরে উনত্রিশ, which word has nearly the same meaning as grave? উত্তর হচ্ছে ঘ সিরিয়াস। তিরিশ, what is the time dash your watch? একত্রিশ নম্বর হচ্ছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? উত্তর হচ্ছে খ চারশো একচল্লিশ টাকা। বত্রিশ, একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেমি এবং উচ্চতা ছয় সেমি, উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত? উত্তর হচ্ছে খ বাইশ পাই বর্গ সেমি। তেত্রিশ, এক থেকে একত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? উত্তর হচ্ছে ঘ এগারোটি। এরপরে রয়েছে চৌত্রিশ, একটি সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ তেইশ থাকে, যদি ওই সংখ্যাটিকে নয় দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? উত্তর হচ্ছে গ পাঁচ। পঁয়ত্রিশ, একটি সংখ্যা পাঁচশো ষাট থেকে যত কম তিনশো আশি থেকে তার সাড়ে তিন গুণ বেশি। উত্তর হচ্ছে ক পাঁচশো বিশ। এরপর রয়েছে ছত্রিশ, দুটি সংখ্যার গুণফল দুই হাজার দুইশো পঞ্চাশ এবং ভাগফল নয় বাই দশ, সংখ্যা দুটি অন্তর কত? উত্তর হচ্ছে ক পাঁচ। সাঁইত্রিশ, মৌলিক সংখ্যার গুণনীয়ক কতটি? উত্তর হচ্ছে ক দুইটি। আটত্রিশ, রহিমা বিশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা এবং পনেরো পার্সেন্ট সরল সুদে ছয়শো টাকা বিনিয়োগ করলে এক বছর পর তিনি কত টাকা পাবেন? উত্তর হচ্ছে খ দুইশো পঞ্চাশ টাকা।
উনচল্লিশ, পাঁচ বছরের পূর্বে পাঁচ বছর পূর্বে পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল তিন is to এক এবং পনেরো বছর পর পিতা পুত্রের বয়স অনুপাত দুই is to এক। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? উত্তর হচ্ছে ঘ নব্বই। চল্লিশ, পনেরো টাকার শতকরা সাত শতাংশ কত হয়? উত্তর হচ্ছে এক দশমিক শূন্য পাঁচ। একচল্লিশ, তিন পার্সেন্ট কর সহ একটি পণ্যের মূল্য বিরাশি দশমিক চল্লিশ টাকা হলে পণ্যটির করবিহীন মূল্য কত টাকা? উত্তর হচ্ছে ঘ আশি টাকা। বিয়াল্লিশ, পাঁচ ডজন কলা ও দুই হালি ডিমের দাম ছয়শো বাহাত্তর ও একটি ডিমের দাম নয় টাকা হলে এক হালি কলার দাম কত? উত্তর হচ্ছে চল্লিশ টাকা। তেতাল্লিশ, চারশো পঞ্চাশ টাকার বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত বছরে সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে? উত্তর হচ্ছে খ চার বছর। চৌচল্লিশ, চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? উত্তর হচ্ছে গ তিনশো ষাট ডিগ্রি। পঁয়তাল্লিশ, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত মিটার? উত্তর হচ্ছে ক একশো আঠাশ। ছেচল্লিশ, যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? উত্তর হচ্ছে ঘ বিশ পার্সেন্ট। সাতচল্লিশ, একটি তেলপূর্ণ পাত্রের ওজন একুশ কেজি এবং অর্ধেক তেল পূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কত? উত্তর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নোট, নোটটি এক নজরে দেখে নিন। আটচল্লিশ, দুশো পঞ্চাশ টাকা শতকরা কত সমান দশ টাকা? উত্তর হচ্ছে খ চার পার্সেন্ট। উনপঞ্চাশ, প্রতি ডজন কলা চল্লিশ টাকায় কিনে পঞ্চাশ টাকায় কয়টি কলা বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়? উত্তর হচ্ছে গ দশটি। এবং সর্বশেষ প্রশ্ন উত্তর পঞ্চাশ, পরপর পাঁচটি সংখ্যার যোগফল পাঁচশো পঞ্চান্ন হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত হবে? উত্তর হচ্ছে ঘ একশো তেরো।